আজকে আমি আলাপ করব পাহাড়ি অঞ্চলের ঢালের ভিতরে গাড়ি স্টার্ট বন্দ হয়ে গেলে করনিয় কি, সেই বিষয় নিয়ে আজকে আলাপ আলোচনা করব। তো দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, মটরযান ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আলাপ আলোচনা। আজকের আলোচনা থাকছে পাহাড়ি অঞ্চলের ডালে গাড়ি স্টার্ট বন্দ হয়ে গেলে করনিয় কি, আমরা কি করব, সেই বিষয় নিয়ে আজকে আমি কিছু কথা বলবো। আমরা অনেক টাইমে আমরা অনেক বিপদমুখী হইয়া যাই। যদি অতিরিক্ত ঢালের ভিতরে গাড়ি স্টার্ট বন্দ হইয়া যায়, স্টার্ট বন্দ হইবার পরে আমরা তখন অনেক সমস্যা হইয়া পড়ি। তো সেইখানে আমরা কি করব, আমাদের উপায় কি? আমাদের উপায় হচ্ছে একটাই, দেখা যায় কি রাত্রে হয়ে গেছে, পাহাড়ি ঢালের ভিতরে অনেক বিপদ হইতে পারে। সেই বিপদের থেকে উদ্ধার করার জন্য উপায় আছে একটাই, আমরা পিছনে দুইটা চাক্কা হয়েছে যে আমরা জাম দিয়া এক চাক্কা জগ উঠাইব। জগ উঠানোর পরে যদি আমাদের গাড়িতে কোনো লোক যায় এবং হেল্পার থাকে, তাহলে ওনাদের একটু সহযোগিতা নিতে হইব। আর যদি কোনো লোক পাওয়া যায় তার সহযোগিতা নিতে হবে। ওই অবস্থায় আপনার গাড়িতে যদি কোনো রশি থাকে বা কোনো বেল্ট থাকে, সেই বেল্টের মাধ্যমে, সেই রশির মাধ্যমে আপনারা কি করবেন, কাটিং শেপের ভিতরে ওটার পেঁচাইবেন। প্যাঁচ দিয়ে একজনে হুইল ড্যান্স দিয়ে চাক্কা ঘুরাইতে হবে, আরেকজনের রশিটা খুব স্পিডে টান দিতে হবে। আপনারা ওই রশি এবং ওই যে চাক্কা ঘুরানোর ভিতর দিয়েই আপনারা 2 নাম্বার 3 নাম্বার লাগা না লাগে 4 নাম্বারে গিয়ারটা লাগাইয়ে আপনারা সেলফে এবং গিয়ারে গাড়িটা স্টার্ট দিবে, নিয়ে নেবেন। এ হচ্ছে এই পদ্ধতিতে আমরা ওখান থেকে গাড়ি স্টার্ট করে আমরা ওখান থেকে নিয়ে আসব। তো দর্শক, আমরা অনেকে জানি না, যখন বিপদে পড়ে যায় তখন মাথায় কোনো কাজ করে না।
আমরা তখন কি করব সেই চিন্তা ভাবনা করে আমাদের মাথার মেমোরিতে ঢুকে না। তো সেজন্য কিছু কিছু জিনিস আছে আমাদের মাথার মেমোরিতে ঢুকাই রাখা লাগবো। তো সেই কারণে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাকে জানাইলাম। তো এই দর্শক, আজকের মধ্যে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে বাড়ি যাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।